নমস্কার, অমৃতার পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমি এখন সেজে গুজে নিয়েছি এক পুজোর বাড়ি নেমন্তন্ন, মানে আমার বান্ধবীর পরিচিত বান্ধবী, বান্ধবীর বর মানে দাদা সবাই যাচ্ছে। তো আমাকে বলল তুমিও আসো। তো পুজোর বাড়িতে তো আর নেমন্তন্নের কোনো অপেক্ষা থাকে না, ঠাকুর টানছে তাই যাচ্ছি। তাই এখন বান্ধবী ফোন করে বলল রেডি হয়ে তাড়াতাড়ি চলে এসো, যাচ্ছি। চলুন বান্ধবীর বাড়ি গিয়ে আবার দেখা হবে। যে রূপসী সাজ যে এখনো হয় না, আমারে কখন বলে কি যে তুমি সাজো আমি রেডি হচ্ছি।
দাঁড়াও, হয় না, দাঁড়াও, এখনো চুল বাঁধেনি, আমার চুল আটে নিতে পারছি না।
চুল নাই আমগো মাথায়, এতক্ষণ লাগে চুল বাঁধতে?
হ্যাঁ,
চুল মা নাই, এত কম চুলে আবার কি বানবা?
এইটাই তো কাটিং করতে হবে না,
এই যে দাদার মনে হয়ে গেছে।
আমার হয়ে গেছে অনেক আগে।
হ্যাঁ,
ওটা এখনো বেরোয়নি। রিয়া হ্যাঁ, সুমি হয় নাই, সুমি।
কারা সে ইয়েরা, সুমিরা? বন্ধুরা দেখুন, আমি আমার বান্ধবীর বাড়ি এসেছি, আমাকে তাড়া দিয়ে তাড়াতাড়ি সাজিয়ে নিল, এদিকে নিজে রেডি হয়নি। এই দেখুন নিজে এখন চুল বাঁধা নিয়ে ভালোই লাগছে কিন্তু, দেখো চুল বাঁধাটা।
হাই,
হাই, চুল বেঁধে দিলাম, কিন্তু বলছে আর একটু টাইট করে বাঁধার জন্য ক্লিপ খোঁজাখুঁজি চলছে। বান্ধবী দেখুন চারিদিক তছনছ করছে চুল বাঁধার জন্য, ক্লিপ কোথায়, ক্লিপ কোথায়। এই যে ড্রেসিং টেবিল একটু বান্ধবীকে দেখুন, এবার আটকাচ্ছে বান্ধবী আমার।
মিষ্টি নিলাম, এখন যাবো আর কি।
রথ ছাড়ে, অটো ছাড়ে।
মিষ্টি নিলাম, এখন যাবো।
আমি এখান থেকে টোটো করে যাই, এই কালচার মোড় হয়ে উসুমপুর, বটতলা, বটতলা বাজার, ওরা বাজার করতে এসে।
সবাই আসতে পারে।
তাই তো, তাই তো, এই জন্যই চলে এলাম।
খুব ভালো হয়েছে, খুব খুশি হয়েছে দিদি। চলেন চলেন, আপনারা চলেন না, চলো চলো।
ওরে বাবা,
কেমন আছো? খুব ভালো,
খুব ভালো লাগছে।
এই যে রিয়া, এই যে হ্যালো, খুব ভালো হয়েছে, thank you.
হ্যাঁ, তোমার তোমার ভিডিওটা দেখে আমি এবার বুঝলাম এই রিয়া।
আর ওই রিয়া, রিয়ার মা কিন্তু। হ্যাঁ, এই যে, এই যে, এই যে শঙ্করের মা,
হ্যাঁ হ্যাঁ, এই তো শঙ্করের মা, দেখেছি। বাবা এত পরিচিত মানুষ, বাবা
শঙ্করের বৌদি। হ্যাঁ, সীমা আসেনি? আসছে, সব আসছে, সব আসছে। এই সুমি, তোমার সুমি এসছে, সুমি।
সব এসছে, সবাই খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, মিষ্টি লাগছে, মিষ্টি মিষ্টি লাগছে।
আমি হচ্ছে ওর বোন, কাকার মেয়ে। Thank you, তোমাকেও ভালো লাগছে। আসো আসো বৌদি, আসো, চলো।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো আছি।
ভালো আছো?
তোমাদের দেখা না না এরকম করতে নেই, করতে নেই, করতে নেই, শোনা কিচ্ছু হবে না প্রণাম না করলেও।
এখানে প্রণাম প্রণাম লাগবে না। চলো, এই চলো, এই ইউ
ভালো আছো? আমাকে চিনবে না, আমি দিদি ভাইয়ের বোন।
সবাই দেখো একে একে সব দেখো তোমাদের আন্টিরা ঢুকছে,
যাও ওপরে যাও।
হ্যাঁ হ্যাঁ আসো।
তার সাথে কে কে এসছে দেখো এবার এখানে সবাই। এই দেখো সুমিও চলে এসছে, তার পিছনে কে চেনা চেনা লাগছে?
চলে এসেছি আমি পুজোর বাড়িতে। পুজোর বাড়ি হচ্ছে কালী পুজো, সেটা হচ্ছে রিয়াদের বাড়ি। রিয়া মেয়েটা হচ্ছে আমার বান্ধবীদের সঙ্গে পরিচিত, কিন্তু আমাকে দেখে আমি বললাম যে আমি কিন্তু বিনা নিমন্ত্রণে চলে এসেছি। বলছে এটা আবার কি বলছো কাকিমা, এটা আবার বলে নাকি? এত মিশুকে মেয়ে, মানে আমাকে একদম আপন করে নিয়েছে। মনে হচ্ছে না আমি ওদের বাড়ি কোনো দিন মানে আসিনি বা এই প্রথম আসলাম। মানুষকে ভালোবাসলে যে এত আপন করা যায়। এখানে সুমি এসছে, উজ্জ্বল এসছে, মানে এসে দেখছি মানে যাদের ইউটিউবে দেখতে পাই তারা মানে সবাই এসছে। এখানে যেন চাঁদের হাট বসেছে, সব ইউটিউবার, সব মানে সব হচ্ছে সেলিব্রিটি ইউটিউবার। এ হচ্ছে এস আর কে শঙ্কর, ওর বোন। কি মিষ্টি লাগছে দেখুন, ভীষণ ভালো লাগছিল, এত সুন্দর সেজেছে, মানে খুব ভালো লাগছিল। ওদের ভিডিও তো মানে ফেমাস, ওদের ভিডিও সবাই দেখেন, ওরা এখন মোটামুটি সেলিব্রিটির মধ্যেই পড়ে। তো এদিকে তপু, তারপরে মিঠুন, যারা ব্লগ করে সবাই এসছে, ওদের নিমন্ত্রিত ছিল সবাই। খুব ভালো লাগছে ওদের দেখে, মানে যাদের ইউটিউবে মানে ফোনের মধ্যে দেখি, টিভিতে দেখি, তাদের কাছে পেয়ে আপ্লুত হয়ে গেছি, কি করব বুঝে উঠতে পারছি না। এই হচ্ছে সেই মিষ্টি মেয়ে রিয়া, ওদের বাড়িতেই পুজোতে এসছি। ও যে মানে এত ওদের বাড়িতে এত কাজ, তার মধ্যেও আমাদের সঙ্গে সহযোগিতা করছে, আমাদের যাতে এতটুকু অসুবিধা না হয়। সবাইকে বসতে বলছে, ঘেমে জল হয়ে গেছে আনন্দে, মানে ও এক্সাইটেড হয়ে গেছে একদম। একটু তাকাও দিদি, একটু হাই করেন। কেন? ও এই তো,
তারপরে মেন কথা ভয় পাচ্ছে চেয়ারটা,
ও
ওর মনে মনে ভয় আছে চেয়ারটা যদি।
এবার পুজোটা দেখে এসে নিচে নামলাম, নিচে নেমে এসে দেখছি কফি রেডি হয়ে গেছে। কফি খেয়ে এত সেলিব্রিটিদের দেখে কি করব, মানে ফটোর পর ফটোশ্যুট করছে, ফটো একদল নামছে তো আরেক দল ফটো তুলছি, মানে কার সঙ্গে ফটো তুলবো কার সঙ্গে তুলবো না বুঝতেই পারছি না। সবাই বলছে এদিকে আসো একটু ফটো তুলবো, ও বলছে এদিকে আসো সেলফি তুলবো।
তো ওরা আমাদের বাড়িতে এসছে, আমাদের ভীষণই ভালো লাগছে। আমি চাই সবাই আমার বাড়িতে আসুক, আনন্দ করুক। আর কি বলবো।
সত্যি কথা বলতে কি, মানে আজকের যে এই আনন্দটা, এই আনন্দটা শুধুই ওই বান্ধবী আর দাদার জন্য। কি বলবো, এদের ধন্যবাদ মানে বললেও ভুল। এই আনন্দ আমি আর পেতামই না যদি না বলতো আমাকে আসতে। আমি এদের সঙ্গে আর কোনোদিন দেখাও করতে পারতাম না। এই জন্য আমি দিয়ে দাদা আর বান্ধবীর কাছে কৃতজ্ঞ। আর রিয়া, রিয়া তো মানে ভীষণই ভালো মেয়ে, ও কি করবে না করবে দিশা পাচ্ছে না আমাদের সঙ্গে সত্যি কথা। আর এখনও যে এই জেনারেশনেও পায়ে হাত দিয়ে নমস্কার করে, দেখুন ও কিন্তু বিশাল বড় এক ইউটিউবার, আমাদের দেখেই পায়ে হাত দিয়ে নমস্কার করছে। আমি মানে অবাক হয়ে যাচ্ছি যে এখনও এই বয়সে এই জেনারেশনেরও আছে আমাদের কলকাতায়, আমাদের ওয়েস্ট বেঙ্গলে পায়ে হাত দিয়ে নমস্কার। অবশ্য আমাদের ভারতীয় সংস্কার এটা, মানে এটা দেখে খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
এই দিদি আমার বাড়ি এসছে, আমি খুব খুশি। আমার বাড়িতে আজকে পুজো। হ্যাঁ, এই যে এসছে আমার
এটা মানে অবাস্তব, মানে হঠাৎ সকালবেলা দাদা বললো আমার ঠাকুর না টানলে হয় না এগুলো, সত্যি মানে
প্রসাদ সবার ভাগ্যে হয় না মা।
হয় না, হয় না। আমি সেই জন্যই মানে ছুটে চলে আসলাম। সত্যি মানে আমাদের এই বন্ধন মানে কোনোদিন হ্যাঁ থাকবে।
সারা জীবনই যেন থাকে।
হ্যাঁ, নিচে তো বিশাল আনন্দ করে আবার ওপরে চলে আসলাম পুজোর কাছে। পুজোর কাছে এসে দেখছি পুজো প্রায় শেষ, মায়ের পুজো। এবার মাকে এখন ঠাকুরমশাই ভোগ নিবেদন আর আরতি করছেন। এবার আনন্দ তো অনেক হলো, খিদেও পেয়ে গেছে। অবশ্য ওদের বাড়ি থেকে আমাদের বাড়িটা অনেকটাই দূর, তো সবাই বলল বসে পড়তে খেতে। তো দাদা বান্ধবী সবাই আমরা খেতে বসে পড়লাম। আর এদিকে দেখুন রিয়ার মাছ মানে আমাদের পরিবেশন করছে হাসি মুখে, মানে সব সময় হাসি লেগে আছে। এই যে এখানে হচ্ছে বাসন্তী পোলাও, বেগুনি, আমাদের পাশে বসেছে শঙ্করের মা। তারপরে সবাই আমরা আরও যে যে ছিলাম সবাই বসে, সীমাও বসে গেছিলো, সবাই মিলে আমরা বসে খাচ্ছি। আমাদের আলুর দম, পোলাও সব। এই যে এটা হচ্ছে রিয়ার বাবা, রিয়ার বাবা মাই আমাদের সব কিছু সার্ভ করলো, এত সুন্দর করে সার্ভ করলো না, মানে কি বলবো, মানে ওরা যেহেতু ক্যাটারিংয়ের রান্না, ওরা সার্ভের লোক আনেনি, ওরা নিজেরা নিজেরাই দিল সুন্দরভাবে, কোনো মানে অসুবিধাই হয়নি। আমরা উঠে যাওয়ার পর আবার যারা বাকি ছিল তারা বসলো ডাইনিংয়ে। এইভাবে এত সুন্দরভাবে পরিবেশন করলো সব কিছু। ওরা আইটেম করেছিল পোলাও, খিচুড়ি, বাসন্তী পোলাও, খিচুড়ি, বেগুনি, আবার ফ্রাইড রাইস, তারপর হচ্ছে পায়েস, তারপর রসগোল্লা, লেডিকিনি, অনেক কিছু আইটেম ছিল। খুব মানে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিবেশন করলো।
শাড়িটা আছে কাতানের উপরে, সিল্কের উপরে।
খেয়ে টেয়ে এখন উঠলাম, এখন খেয়ে টেয়ে উঠলাম, বিশ্রাম করছি একটু, তারপরে বাড়ি যাবো আর কি।
দেখুন বন্ধুরা, এখানে সব স্টারেরা খেতে বসেছে, সবাই এখানে বড় বড় ফেমাস ইউটিউবার। এখানে উজ্জ্বল, সুমি, এস আর কে শঙ্কর, তপু, মিঠুন, তারপর আরও দুজন আছে, আমি এদের ঠিক ভালো চিনি না, ওদের নামটা ঠিক জানি না, কিন্তু খুব ভালো। এদের এরা এদের ভিডিও আপনারা প্রতিনিয়ত দেখেন।
ফেসবুকে, ইউটিউবে খুব ভালো ভালো ভিডিও এদের মানে ছাড়ে এরা, মানে মন ভরে যায় এদের, আনন্দ দেয়, খেলা দেয়, মানে ভালো ভালো ভিডিও এদের। আমি তো প্রতিনিয়ত এদের ভিডিও দেখে একদম ফ্যান হয়ে গেছি। কয়েক ঘন্টা আনন্দ করলাম, খুবই ভালো লাগলো। এবার আমরা যে যার বাড়ি চলে যাচ্ছি, ওদেরও মনটা একটু খারাপ লাগছে। খুবই ভালো লাগছিল যখন আমরা ছিলাম। এই যে রিয়ার মা সব সময় হাসি মুখে লেগে থাকে যে আমার বান্ধবী টাটা করছে, সুমি সবাইকে টাটা করছে, সবাইকে জড়িয়ে ধরে বলছে আমাদের বাড়ি যাবে, আমাদের বাড়ি যাবে। এই সুমি মেয়েটাও খুব ভালো। পুজোর বাড়ি থেকে চলে এসেছি, পোশাক টোশাক সব ছেড়ে নিয়েছি। ওখানে এত আনন্দ করলাম কয়েক ঘন্টা, মানে ভোলার নয়। গিয়ে দেখি সবাই পরিচিত, সবাই ব্লগ করে, সবাই ইউটিউব করে। ওর ওর ব্লগ দেখে, আমি আমার ওই তার ব্লগ দেখি, ও বলছে ও আপনি, ও বলছে সেই। খুব আনন্দ। আর যাদের বাড়ি পুজোতে গেছিলাম না, সত্যি কথা বলতে কি এত খুশি হয়েছে, এক্সাইটিং হয়ে গেছে ওরা পুরো, মানে ঘেমে জল পড়ছে আনন্দের চোটে, মানে এত ভালোবাসে মানুষ মানুষকে। এই বাড়িতে না গেলে না আমি সত্যি বিশ্বাস করতাম না মানুষ যে মানুষকে এখনও ভালোবাসে। খুব আনন্দ করলাম, খুব ভালো লাগলো। সুমি গেছে, উজ্জ্বল গেছে, শঙ্কর, সীমা, সীমার মা, সবার সঙ্গে পরিচয় হলো, খুব আনন্দ পেলাম। যদি আমার ব্লগ আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অমৃতার পরিবারকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আরেকটা নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।